ডিসক্লেমার, এই গল্পটা একেবারে কাল্পনিক। কাহিনীটা শুধুই আপনার বিনোদনের জন্য বানানো হয়েছে। বাস্তবে এর সঙ্গে কারো মিল থাকলে সেটা নিছক কাকতালীয়। আমাদের উদ্দেশ্য কাউকে ভয় দেখানো বা কোনো কুসংস্কার ছড়ানো নয়। দয়া করে গল্পটিকে কেবল গল্প হিসেবেই নিন। দর্শকের নিজের বিবেচনা প্রযোজ্য।
এই গল্পটা শুধু একটা পোড়ো বাড়ির নয়, এটা এক অসমাপ্ত প্রতিশোধের গল্প, যার শেষ আজও কেউ জানে না। শীতের রাত, কুয়াশায় ঢাকা গোটা গ্রাম। মাঝরাতে কুকুরের অদ্ভুত চিৎকার, আর দূরে পোড়ো বাড়িটার দিকে তাকালে মনে হয় কেউ যেন জানলার আড়াল থেকে দেখছে। গ্রামের লোকেরা বছর দশক ধরে ওদিকটা এড়িয়ে চলে, কারণ ওখানে নাকি মারা গিয়েছিল রেণুকা। রেণুকা ছিল সুন্দরী, পড়াশোনায় ভালো, কিন্তু গ্রামের জমিদারের ছেলে হিরণ্য ওকে জোর করে বিয়ে করতে চেয়েছিল। রেণুকা রাজি হয়নি। এক রাতে হিরণ্য ও তার লোকেরা ওকে টেনে নিয়ে গিয়ে ওই পুরনো বাড়িতে বন্দি করে দেয়। পরদিন সকালে শুধু একটা পোড়া দেহ পাওয়া যায়, মুখটা চেনার উপায় নেই। কেউ জানে না আগুন কে লাগিয়েছিল, কিন্তু সেই দিন থেকেই ওই বাড়ি পোড়ো বাড়ি নামে কুখ্যাত হয়ে ওঠে। বছরের পর বছর পার হয়। একদিন এক কলেজ ছাত্র অর্ক বন্ধুদের চ্যালেঞ্জে ওই বাড়িতে ঢোকে, ফোনে রেকর্ড অন করে। প্রথমে সব কিছু স্বাভাবিক, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে যায়, বাতাস জমে যায়, আর দেয়ালের ফাঁকে ফাঁকে দেখা যায় আগুনের ছোপে ঝলসে যাওয়া এক মেয়ের মুখ।
তুই ফিরেছিস?
অর্ক ভয়ে কাঁপতে কাঁপতে বলে, কে ওখানে? আওয়াজ আসে,
আমি রেণুকা।
তোর মতোই ওরাও এসেছিল খেলতে খেলতে, এখন ওরাও জ্বলছে। পরদিন সকালে লোকেরা দেখে অর্কের ফোনটা পোড়ো বাড়ির সামনে পড়ে আছে, ভিতরে কেউ নেই। কিন্তু ভিডিওতে রেণুকার হাসির শব্দ স্পষ্ট শোনা যায়।
এখনো শেষ হয়নি।
প্রতিশোধের আগুন একবার জ্বলে উঠলে সময়ের গায়ে ছোঁয়া লাগে না। রেণুকার গল্প শেষ হয়নি, হয়তো পরের অতিথি তুমি। শুনে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা টিপে রেখো। প্রতিদিন নতুন নতুন গল্প আসছে paathsala Palace-এ।